Hey hello what's up guys, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে বললাম। আর ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল থেকে তো অলরেডি বুঝেই গেছেন ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। কিছুদিন আগে যে আমি AK47 নিবো বের করছিলাম আর 4 লেভেলে নিয়েছিলাম, আপনাদেরকে বলছিলাম যে ইভো ম্যাক্স করবো, বাট আমি যে ফকির এটা সেদিনকার প্রমাণ দেখিয়ে নিলেন। যাই হোক, আর আজকে এই একের মানে ফুল র্যাঙ্ক ভিডিওটি আমরা নিয়ে এসে পড়েছি। আর ইন্টুর জন্য না করে দেরি, এখন ভিডিওটি শুরু করি। যাই হোক গাইস, ফাটাফাটি একটি ইন্টারভিউ দিয়ে আমরা চলে এসেছি ম্যাচের ভিতরে। আর ম্যাচের ভিতরে দেখি ফাটাফাটি কিল মিল করতে পারি কিনা। আমরা কিন্তু ওই যে হিতাচি শোষানো নিয়ে আমরা নেমে পড়েছি এই কি পিকের উদ্দেশ্যে। আমরা নেমে যাবো পিকে, কারণ আমরা বটছট না, আমরা প্রো বান্দা এই জন্য। আর আমরা নেমে পড়েছি পিকে, পিকে নেমে পেয়ে গেছি MP40। আর MP40 দিয়ে দেখি কেউ যদি জাতা মারা মারা যায়, কারণ MP40টাও চাইরে আছে, হ্যাঁ ভালোই হয়তো জাতা মেরা কয়েকটা কিল যদি পাইতাম। যাই হোক, পরে এখান থেকে লুটফুট করার পরে জানতে পারি এই আপনার ফারাই হয়ে গেছে, একটা এগিয়ে আছে। এই জন্য আমি তারপরে যাই একেটা নিয়ে নিই। প্রবেশ করে একেটা নিয়ে আমরা আবার চলে যাই লুট করার উদ্দেশ্যে। লুট করার উদ্দেশ্যে আমরা যাইতে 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 পিকের ভিতরে এসে পড়ি। আর এখান দিয়ে তারা সাইডে নেমে দেখতে পাই, দেখে আমরা নিচে এসে পড়ি। নিচে এসে দেখি এখানে এনিমি, আমি একে দিয়ে টু শটার বাদ দিয়ে আমি একে দিয়ে মারা শুরু করি। যাই হোক, এর ইটি মেরে দিছে, সাইড দিয়ে দেখি এনিমি কি মানে ফাইট ফায়ার করে। তারপর এটারে লক করে দিয়ে আমরা চলে আসি মানে মেডি করার জন্য, কারণ আমার পিন্ডাই দিছে একটা। আর এটারেও আমরা লক করে দিই। লক করে দেওয়ার পরে দিয়ে দিয়ে একটা কিলা মানে কনফার্ম করে দিয়ে দিই রাশ দিয়ে দেখি এটা মানে কনফার্ম হয়ে গেছে, কারণ জানে আমি আসলে পরে ওই মানে এমনিতে মরতে হবে, এই কারণে ওই আগে মরে গেছে।
अबे साले।
যাই হোক, আমার এবার প্রো এর মতো গেম প্লে দেখেও বকা দিতেই পারে, স্বাভাবিক এটা, এটারে অ্যাভয়েড করে আমাকে চলতে হবে। যাই হোক, আমরা কিন্তু এই সাইড দিয়ে ওই অ্যাভয়েড টেভয়েড করবার যায় আমরা কিন্তু মানে আমগরে আরেকটা এই চাঁদের দেশে পাঠায় দেয়, আর আমগরে আরেকটি মেট চাঁদের দেশ থেকে নামায় আনে। যাই হোক, চাঁদের দেশ থেকে নামায় আনার পর আমরা এসে পড়ি আর্সেনালে, আর শুনতে পারি সাইডে এনিমি। আমরা তো কিল চুরি করতে হবে, রাজ দিয়ে দিয়ে একটা গুলি করে কিল চুরি, বাহ আমি তো সেই কিল চোর। যাই হোক, আমি তো ডেঞ্জারাস প্লেয়ার, মানে কিল চুরি করতে পারি, এটা স্বাভাবিক। যাই হোক, আমি আবার এই আর্সেনালে লুট করা শুরু করি। আবার লুট করতে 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 এক পর্যায়ে শুনতে পারি যে আবার পিছনে এনিমি, মানে ওইখান থেকে আসার পরে দেখি যে পিছনে এনিমি। এটা দেখতে পাচ্ছেন কত বড় একটা কিল চুরি, মানে কিল চোর। আমি কিল চুরি করে আমরা চলে আসি এদিকে। এদিকে আসার পরে আপনার আমাদের টিমমেটের দিকে তো তাকাতেই পারবেন না, কারণ দেখতে পাচ্ছেন আমাদের টিমমেট দুটা চাঁদের দেশে। তারপর এন্দে আমি গ্রেনেড মারবার যা, এন্দে আমি গ্রেনেড মারি, গ্রেনেড মারার পর আবার উপরে উঠতে যাই, দেখি গ্রেনেড আমার উপরেই, আমি ড্যামেজ খেয়ে যাই। তারপর আর কি হালকা মেডি করার পর সময় দিয়ে একে পেয়ে গেছি। যাই হোক, ভালো জিনিস পেয়ে গেছি। একে টেকে নিয়ে আমরা আবারও মানে মারার উদ্দেশ্যে রওনা দিই। এখান দিয়ে নাইমা দিয়ে দৌড় যদি কিল টিল চুরি করতে পারি, কারণ টিমমেটে কিল চুরি করতে ভালোই থাকে। এখান দিয়ে যে একে হাতে নিয়ে যে সময় জুম করে মারবো তখন তাড়াতাড়ি ড্যামেজ, আবারই কিল চুরি। আর কিল চুর আমি মনে হলাম কি কি বল ভাই, আমার টিমমেটের সিনটা তখন আসলে অন্যরকম।
যাই হোক লাভ নাই, এনে যত গালাগালি করে কেন কোনো লাভই হবো না। আমি কিলটা মানে সাইডের ওর আবার আর একটা কিল আসছিল, ওটা কনফার্ম দিয়ে আমরা এখান দিয়ে লঞ্চ প্যাড মেরে চলে আসি আমরা ফ্যাক্টরির দিকে। এখান দিয়ে যেতে পারি, যাইতে যাইতে একটা গাড়ি বাবা আমার সামনে দেয়া দূর পেরিয়ে গেল, ও সরি গাড়ি চালিয়ে গেল। যাই হোক আমি এখানে আমাদের টিমমেটের অবস্থা তো দেখতে পারতেন, আমি মরে গেলেন কাল্লা ভাতে। মেডিটেট করে নিয়ে আমি চলে যাব ব্যান্ডিং মেশিনে আমাদের টিমমেটের চাঁদের দেশ থেকে টেনে বের করে আনার জন্য। যাই হোক আমি চাঁদের দেশ থেকে টেনে বের করে আনার সাথে সাথে আমি দেখতে পাই আমার ওই গাড়ি বাবাটি আমার উপরে রাশ দিয়ে দেয়। এর আমি আপনার এমডেন দিয়ে উলালালা জেঙ্গালালা করে দিই। করে দেওয়ার পরে আমি এখান থেকে মানে হালকা একটু মেডিটেট করে নিয়ে দিয়ে দিই দূর। এখান দিয়ে এনে ভেগে আসার পরে সাইডে থাকে এনিমি, দৌড়ে আসার সময় আমাকে দিয়ে দেয় ড্যামেজ। যাই হোক আমি এনে গুলু মুলু মাইরে নিয়ে হালকা মেডিটেট করে নিয়ে দিই রাশ। এই সাইড ময়ে যদি কভারে যাইতে পারি তাহলে ওর থেকে উলালালা থেকে আমি একটু বেঁচে যাবো। যাই হোক আমরা একটু দৌড়মোড় পাইরা পাইরা আমরা চলে আসি আরেকটা ফ্যাক্টরির ভিতরে। যাই হোক এটা স্কুল ঘর, স্কুল ঘরের সাথে আসার সাথে সাথে দেখি এখানে আরেকটা প্লেয়ার, একে তো ডাইরেক্ট একে দিয়ে টিপ দিয়ে ধরে মেরে দেয়। যাই হোক টিপ দিয়ে ধরে মেরে দেওয়ার পর আমার হেলথের অবস্থা একটু হালকা একটু কাইল দেওয়ার কারণে আমি একটু করে মেডি করে নিই। যাই হোক মেডিটেট করে আমি এখান দিয়ে রাশ দিয়ে দিই। এখানে দেখতে পাই অবিত চাচা এর আমাদের টিমমেট মারছিল, মাইরা এই মুহূর্তে ছিল, তাই জন্য আমার টিমমেট বলে এরা মাইরা এই মুহূর্তে আরো গালাগালি। আমি তো মহাখুশি, মাইরা এই মুহূর্তে যাই হেরা দেন
अभी मजा आएगा ना।
এখান থেকে আমার সাইডে জোন থেকে আমার মারতে শুরু করে, তারপরে আমার ক্লিয়ার দিয়ে দেয়। আর আমাদের টিমমেট পথ পাকা টিমমেট দেন কি ইমোট টিমোট শুরু করছে। দৌড় দিয়ে যাওয়ার সময় ল্যান্ড মাইনা পড়তে দেন কি একটা অবস্থা। এনে যে হেরা বেশ রিপেয়ার করবার যে আমি বলি যে পিছন দিয়ে এনিমি আইতাছে, ওই হনেই না। পরে এনে ওই আয়সা পরে ওই এমটেন দিয়ে যাতে যে ধরার আগে ম্যাক্স 7 ধর খেললা খতম। যাই হোক গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, মানে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো এটা হতা হ্যাঁ। যাই হোক ভিডিওতে মানে আরও যদি কোনো ইউনিক মানে চ্যালেঞ্জ থেকে থাকে আম করে দিয়েন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।